আজ রবিবার, বাজারে গেছিলাম, খাসির মাংস কিনে নিয়ে এসেছি। তো চলো দেখি আজকে কি মেনু তৈরি হচ্ছে।
আজকে তো মটন বিরিয়ানি করছি একটু, তা একবেলার মতোই করবো, যেহেতু অল্পই মাংস নিয়ে আসা করিয়েছি, ওই 500 না 600 নিয়ে এসছো।
ওই 600।
হ্যাঁ, ওই একটু বড় বড় পিস করে তো মটন বিরিয়ানি হবে আজকে, আর কিছু হবে না। মাটনটাকে এখন ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে আর অল্প একটু জল দিয়ে প্রেসারে আগে স্টিম দিয়ে দেব, তারপরে মশলা মাখাবো। আর এখানে হচ্ছে ভাতটা হচ্ছে, ভাতটা একটু মানে শক্ত শক্ত দেখে নামাবো, তারপরে ওটা বিরিয়ানির জন্য দমে দেব।
চলো রান্নাঘরের দিকে যাই, দেখি। মনে হচ্ছে বিরিয়ানির জন্যে রাইসটা রেডি হয়ে গেছে। হ্যাঁ গো, বিরিয়ানির জন্যে রাইসটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, রাইসটা হয়ে গেছে, ওটাকে একটু মানে বের করে দিয়েছি, দিয়ে একটু হাওয়ায় দিয়েছি। তারপর এখন এই মাটনটা এখন স্টিম হচ্ছে, হয়ে যাক, তারপরে ওটাকে মশলা মাখিয়ে কষাবো, কষিয়ে তারপর দমে দেব। মাটনটা আমার 80% মতো সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিলাম এতে একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি স্টক আছে, তো ওই সমেত আমি আর স্টকটাকে আলাদা করছি না, যেহেতু ওটাকে আমি কড়াতে কষতে থাকবো তো তখনই টেনে যাবে, ওই জন্য আর আমি আলাদা করছি না। তো এবার দিচ্ছি অল্প, এবার এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এবার দিচ্ছি একটু আদার পেস্ট, লঙ্কা গুঁড়ো দিলাম, এবার আদার পেস্টটা দিলাম, 2 চামচ মতো দিয়েছি। এবার যেটা দেবো সেটা হচ্ছে টক দই। এটা আমার কালকে বসানো রাত্রিরে, পুরো চেপে বসে গেছে, তো এটা আমি এতটা দেব না, 3 থেকে 4 চামচ মতো দেব, দিলাম। এবার রসুন বাটা দিয়ে এটাকে এবার মাখিয়ে রাখবো। আধা ঘন্টা মাখানো থাকবে, তারপর আমি এটাকে কড়াই কষতে দেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম, এসে এই কড়াটা বসিয়েছি, দিয়েছি অল্প একটু সাদা তেল, আর আলুগুলো আগে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু হলুদ দিলাম, দিয়ে এবার আলুগুলো ভেজে নেবো। আগে আলুগুলো ভালো লাল লাল করে ভেজে তুলে নেবো, তারপরে মাটনটা কষতে থাকবো। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এরপর আমি মাটনটা তুলে দিয়ে দেবো। এতে আলুগুলো আর তুলছি না, ওর মধ্যেই দিতে থাকবো। যেহেতু মাটনটা আমার 80% কুক হয়েই আছে, তো আলুগুলো কাঁচা, তো এর সাথে বাকি যতটা সিদ্ধ হবে আলুটা ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। তো স্টকটা আমি একটু একটু করে পরে দেবো, বেশি স্টক নেই, অল্পই আছে, এটা লেগেই যাবে। তো আগে আমি এটা একটু মিশিয়ে নেব, পরিমাণ মতো লবণটা দেবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যেটা দেবো হচ্ছে এই যে বিরিয়ানি মশলাটা, বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ হতে দেবো। তো পরে আবার একটু চাপাটা তুলে আর একটু স্টক দিয়ে দেবো। তো এইভাবে এটাকে কষতে থাকবো যতক্ষণ না মাটনটা ভালোভাবে কুক হচ্ছে। একদম আমার এটা এবার মাটনটা প্রিপেয়ার হয়ে গেছে পুরো, দেখছো এই যে পুরো গ্রেভিটা পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার এটা দমে দিলেই টেনে যাবে। তো আমার মাঝে দু একবার নেড়ে দিয়ে গেছি, পুরো আমার এটা করতে 20 মিনিট থেকে 25 মিনিট মতো টাইম লাগলো। পুরো আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে একটু আতর দিয়ে দেব, দিয়ে এবার আমি হাঁড়িটা বসাবো, এটা নামিয়ে রাখবো। রেখে হাঁড়িটা বসিয়ে আমি এবার বেরেস্তাটা বানাবো পেঁয়াজটা দিয়ে, তারপরে এটাকে দমে দেব। তো চলো হাঁড়িটা বসাই, বসিয়ে দিয়েছি। এবার যেটা দিচ্ছি একদম পিওর খাঁটি ঘি, আমার দেশ থেকে আনা। এটার জন্য বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। একদম বেশি করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু ফোড়নে গরম মশলা, এবার পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে ভাজা, তো আমি এবার এটাকে অর্ধেকটা আলাদা করব, অর্ধেকটা আমি এখানে তুলে রাখবো। এবার আমি লেয়ারটা বানাবো। প্রথমে আমি একটু মাটন, একটু আলু আর একটু স্টক দেব ফার্স্ট লেয়ারে, অর্ধেকটা দেব। গ্যাসটা এই সময় একদম কমে থাকবে। তো এবার ভাতটা দেব। ভাতটা কিন্তু যখন আমি বানিয়েছিলাম অল্প একটু নুন দিয়েছিলাম, মানে ভাতের পরিমাণে, আর মাটনটা মাটনের মতো পরিমাণটা। সেকেন্ড লেয়ারটাতে আবার আমি ওই একইভাবে মাটনটা আর আলুটা আর এই গ্রেভিটা দিতে থাকবো। দিয়ে আবার আমি এই ভাতটা দিয়ে দেব। সমস্ত ভাতটা আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এতে গোলাপ জল অ্যাড করছি, ওই 3 চামচ মতো ওইরকম দিলাম। দিয়ে যেটা আবার দেব সেটা বেশ অনেকটা ঘি এইভাবে দিয়ে রাখলাম চামচটা সমেত। দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেব, প্রায় 10 মিনিট থাকবে এইভাবে। তারপরে আমি গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে একটা স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে আমি সার্ভ করবো এটা খাওয়ার জন্য।
এবারে আমরা খেতে বসেছি। তো দেখো এই বিরিয়ানি, আর সঙ্গে সেরকম কিছু হয়নি, এই স্যালাড আছে, পেঁয়াজ আছে, শসা আছে আর লঙ্কা আছে।
সালাড পরিষ্কার একদম ঝুরো ঝুরো হয়েছে, দেখো একটুও লাগেনি তলায়,
তো বিরিয়ানি বাড়া হচ্ছে, চলো আমরা খেয়ে নিই।
পুরো